আপনার ব্রেন কম্পিউটারের থেকেও বেশি শক্তিশালী, কারণ একটি মানুষই কম্পিউটারকে তৈরি করেছে। কিন্তু অনেকেরই হয়তো মনে হয় যে আপনার ব্রেন কম্পিউটারের মতো শক্তিশালী হতে পারবে না। এর পিছনের কারণ হলো আপনি ব্রেন সম্পর্কে নর্মাল কিছু জিনিস জানেন না। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের আপনার ব্রেনকে শক্তিশালী করে তোলার আটটি পয়েন্ট সম্পর্কে বলবো। আর এই আটটি পয়েন্টের মধ্যে যদি আপনি তিন থেকে চারটি পয়েন্টকেও আপনি প্রতিদিন ফলো করতে পারেন, তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনার ব্রেনের সামনে কম্পিউটারও ফেল হয়ে যাবে। আমাদের শরীরকে নিয়ন্ত্রণ করে আমাদের এই ব্রেন। আমরা কি করি এবং কিভাবে করি, আমাদের প্রত্যেকটি অ্যাকশনের উপরেই আমাদের ব্রেনের নিয়ন্ত্রণ থাকে। তাই আপনার ব্রেনকে সুস্থ রাখাটা খুবই দরকার। কিন্তু কি কি উপায়ে আপনি আপনার ব্রেনকে সুস্থ রাখবেন সেটা অনেকেই জানে না। কারণ আজকাল মানুষের লাইফস্টাইলটা এমন হয়ে গেছে যে আমরা আমাদের শরীরের উপরেই ঠিক করে মনোযোগ দিতে পারি না, আর সেখানে ব্রেনের স্বাস্থ্য সম্পর্কে চিন্তা করার সময় কোথায়? আজকাল মানুষ সব কিছু খুব সহজেই ভুলে যায়, সকালের কথা সন্ধ্যা পর্যন্ত মনে রাখতে পারে না। একটি রিসার্চ অনুযায়ী নব্বই পার্সেন্ট মানুষ এটা পর্যন্ত মনে রাখতে পারে না যে চার দিন আগে সে ব্রেকফাস্টে কি খেয়েছিল। যদি আপনারাও আপনার চার দিন আগেকার ব্রেকফাস্টে কি খেয়েছিলেন সেটা মনে নেই, তাহলে বলি আপনার ব্রেনও অনেক দুর্বল। যদি আমাদের ব্রেন সঠিকভাবে কাজ না করে তাহলে আমরা কোনো কাজই সঠিকভাবে করতে পারবো না। তাই আপনাকে আপনার ব্রেনকে হেলদি রাখাটা শিখতে হবে। ছোট থেকেই আমরা আমাদের ব্রেনের শক্তিকে বাড়ানোর জন্য অনেক কিছু করে থাকি। আর আমি জানি আপনারাও কখনো না কখনো এই কথাটা শুনেছেন যে ব্রেনকে শক্তিশালী করার জন্য বাদাম খাওয়ার প্রয়োজন। কিন্তু সত্যিই কি ব্রেনের শক্তিকে বাড়ানোর জন্য বাদাম খেতেই হবে? কেবলমাত্র বাদাম খেয়ে কি একটি মানুষের ব্রেন শক্তিশালী হতে পারে? তাহলে বলি, খাবারের সঙ্গে সঙ্গে আরও এমন অনেক কিছু আছে যা আপনার ব্রেনকে শক্তিশালী হতে সাহায্য করে। আর সেগুলো হলো নাম্বার ওয়ান, মেডিটেশন, অর্থাৎ ধ্যান করা। আপনার ব্রেনের শক্তিকে বাড়িয়ে তোলার জন্য প্রতিদিন ধ্যান করাটা অনেক প্রয়োজন। ভারতীয় সংস্কৃতিতে ধ্যান করাটা হলো এমন একটি কাজ যা প্রতিনিয়ত যদি আপনি করতে পারেন তাহলে আপনার ব্রেন অনেক দ্রুত কাজ করা শুরু করে দেবে। আগেকার দিনে ঋষিমুনিরা সমস্ত গ্রন্থ এবং সমস্ত শ্লোক মনে রাখতে পারত। এছাড়া তারা গণিতেও অনেক বেশি পণ্ডিত ছিল। এর পিছনের কারণ হলো এরা প্রতিদিন মেডিটেশন করত। মেডিটেশন করার ফলে আপনার ব্রেনকে আপনি নির্দিষ্ট দিকে ফোকাস করতে পারবেন আর কেবলমাত্র একটি দিকেই চিন্তা করতে পারবেন। মেডিটেশন করার ফলে আপনার ব্রেন স্থির হয়ে যায়। বৈজ্ঞানিকভাবেও যদি দেখা হয়, ধ্যান করাটা আমাদের জন্য অনেক বেশি প্রয়োজন, কারণ যখন আমরা ধ্যান করি তখন আমাদের ব্রেনে নিউরন বাড়তে থাকে, আর আমাদের ব্রেনের মধ্যে নিউরন সংখ্যা যত বেশি বাড়বে আমাদের যে কোনো কিছু মনে রাখার ক্ষমতাটাও তত বেশি বাড়তে থাকবে। Number two, physical exercise. এখানে ফিজিক্যাল এক্সারসাইজ বলতে যে কোনো রকমের স্পোর্টস খেললে এটা ব্রেনের জন্য এক্সারসাইজের কাজ করে। এর ফলে আপনার ব্রেনের চিন্তা করার ক্ষমতাটা বেড়ে যায়। স্পোর্টস খেললে আপনার শরীরের অক্সিজেনের মাত্রাটা বেড়ে যায়, আর আপনার ব্রেনে যখন অক্সিজেনের সাপ্লাইটা বেড়ে যাবে সেটা আপনার ব্রেন থেকে সমস্ত নোংরা জিনিসকে বাইরে বার করে ফেলে দেবে, আর তখন আপনার ব্রেন নতুন কিছু শেখার জন্য তৈরি হয়ে যাবে। স্পোর্টস ছাড়াও আপনি রেগুলার ওয়ার্কআউট করতে পারেন। নাম্বার থ্রি, সঠিকভাবে ঘুমানো। বর্তমানে আমরা আমাদের কাজে এত বেশি ব্যস্ত হয়ে গেছি যে আমরা সঠিকভাবে ঘুমাতে পারি না, অথবা অনেকবার আমাদের কাছে কোনো কাজ তো থাকে না, কিন্তু তারপরও বিনা কারণে গভীর রাত পর্যন্ত আমরা জেগে থাকি আর সকালে আমরা দেরিতে ঘুম থেকে উঠি। এর ফলে আমাদের ব্রেন সঠিকভাবে বিশ্রাম করতে পারে না, যা আমাদের ব্রেনের জন্য খুবই প্রয়োজন। যদি আপনি সঠিকভাবে ঘুমান তাহলে আপনার ব্রেন তখন সারাদিনের সমস্ত ইনফরমেশনগুলোকে স্টোর করে, নতুন করে ইনফরমেশন কালেক্ট করার জন্য আপনার ব্রেনে ফাঁকা স্পেস তৈরি করে। আপনি এটাকে এভাবে বুঝতে পারেন, যখন আপনি ঘুমিয়ে থাকেন তখন আপনি ব্রেনকে একরকমের সুইচ অফ করে দেন। যখন আমাদের কম্পিউটার হ্যাং হয়ে যায় তখন আমরা কম্পিউটারকে শাটডাউন করে দিই। একইভাবে যখন আমরা ঘুমিয়ে থাকি তখন আমাদের ব্রেন শাটডাউন হয়ে যায়, আর যখন আমরা ঘুম থেকে উঠি তখন আমাদের ব্রেন রিফ্রেশ হয়ে যায়। নাম্বার ফোর, কিউব সলভ করা। ব্রেনকে শক্তিশালী করার জন্য কিউব সলভ করাটা খুবই ভালো একটি উপায়, কারণ যখন আপনি কিউব সলভ করার চেষ্টা করবেন তখন আপনার ব্রেনের সমস্ত নিউরনগুলো অ্যাক্টিভ থাকবে আর আপনার ব্রেন তার সর্বোচ্চ ক্ষমতায় থেকে কাজ করবে। থ্রি ইডিয়ট মুভি তো আপনারা দেখেছেন, সেখানে আমির খান এবং জিনিয়াস মুভিতে উৎকর্ষ শর্মা সবসময় কিউব সলভ করত, আর এমনটা এরা নিজের ব্রেনকে সবসময় অ্যাক্টিভ রাখার জন্য করত। কিউব সলভ করার ফলে না কেবল আপনার ব্রেন অ্যাক্টিভ হয়, বরং আপনার ফোকাস করার ক্ষমতাটাও বেড়ে যায়। Number five, Google boy technique. একটি বুদ্ধিমান মানুষ সবসময় কিছু না কিছু শিখতে থাকে আর নিজের জ্ঞানকে বাড়িয়ে চলে। জ্ঞান নিজের থেকে ছোট কারোর কাছে থেকে পাওয়া যাক অথবা বড় কারোর কাছে থেকে, জ্ঞান অর্জন করাটা খুবই দরকার। অ্যাকর্ডিং টু সায়েন্স, আমরা সারা জীবনে আমরা আমাদের ব্রেনের পাঁচ থেকে দশ শতাংশ ব্যবহার করি, অর্থাৎ আমাদের ব্রেনের কাছে আনলিমিটেড ডেটা স্টোর করার মতো ক্ষমতা আছে যা আমরা কখনোই ব্যবহার করি না। গুগল বয় নামে প্রসিদ্ধ কৌটিল্য পণ্ডিত, এই বাচ্চাটা হলো এমন একটি বাচ্চা যার কাছে থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। এই ছেলেটি সবসময় বলে, কোনো একটি মানুষের সফলতা অর্জন করার জন্য নিজের ব্রেনকে ফোকাস রাখাটা খুবই দরকার, নিজের ব্রেনকে কেবলমাত্র একটি দিকেই লাগানো দরকার, নিজের লক্ষ্যটাকে বারবার মনে করা দরকার, যাতে আপনার ব্রেন আপনার লক্ষ্যটাকে ভালোভাবে বুঝতে পারে আর সেই লক্ষ্যটা অর্জন করার জন্য আপনার ব্রেন কাজ করা শুরু করে দেয়। একটি সময়ে আপনাকে কেবলমাত্র একটি বিষয়ের উপরেই কাজ করতে হবে, যাতে আপনার ব্রেনে কোনো রকমের মিক্সড ইনফরমেশন না যায়। Number six, no tension. Sandeep Maheshwari বলেন, জীবনে কখন কি হবে, কার সঙ্গে কি হবে সেটা কেউ আগে থেকে বলতে পারবে না। আপনি যদি কোনো একটি বিষয় নিয়ে অতিরিক্ত টেনশন করেন তাহলে এটা আপনার ব্রেনের চিন্তা করার ক্ষমতাটাকে কম করে দেবে, আর অতিরিক্ত টেনশনের কারণে আপনার ব্রেনের নিউরন সেলগুলো ড্যামেজ হয়ে যায়। যেমনভাবে কম্পিউটারের মধ্যে কোনো ভাইরাস চলে আসলে তখন আমাদের কম্পিউটার ঠিকভাবে কাজ করে না, একইভাবে টেনশন হলো আমাদের ব্রেনের জন্য একরকমের ভাইরাস যা আমাদের ব্রেনকে অনেক বেশি এফেক্ট করে এবং সঠিকভাবে কাজ করতে দেয় না। নাম্বার সেভেন, ব্রহ্মচারী পালন করুন।
দেখুন, আজকের এই সোশ্যাল মিডিয়ার পৃথিবীতে প্রতিটা মানুষই ভুল রাস্তার দিকে খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। কারণ আজ আপনি ফেসবুক অথবা অন্য কোনো একটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনি এডুকেশনাল কন্টেন্ট খুবই কম দেখতে পাবেন, কিন্তু যদি আপনি নোংরা ভিডিওর কথা বলেন তাহলে সেই ভিডিওর সংখ্যাটা দ্রুত বেড়ে চলেছে। আর এটা এই কারণে হচ্ছে কারণ আজকের মানুষ এই নোংরা ভিডিওগুলোকেই বেশি পছন্দ করছে, আর এর চক্রেই অনেকেই নোংরা অভ্যেসের মধ্যে ফেঁসে যাচ্ছে আর নিজের মূল্যবান এনার্জিকে নষ্ট করে বাইরে বার করে দিচ্ছে। আপনাকে বুঝতে হবে আপনি যে এনার্জিটা নষ্ট করছেন সেই এনার্জিটা আপনার ব্রেনের জন্য খুবই মূল্যবান। আর এই বিষয়ে আমি আগেও অনেক ভিডিওতে আপনাদের বলেছি, তাই আজ থেকে আপনাকে ব্রহ্মচারী পালন করা শুরু করতে হবে। নোংরা ভিডিও থেকে আপনাকে দূরে থাকতে হবে, তাহলেই আপনি আপনার ব্রেনের ক্ষমতাকে বাড়িয়ে তুলতে পারবেন। আপনি কি জানেন, স্বামী বিবেকানন্দজি যদি কোনো একটি বই একবার পড়ে নিতেন তাহলে সেই বইটা উনি কখনোই ভুলতেন না। আর পৃথিবীর সেরা সায়েন্টিস্ট এবং জিনিয়াস অ্যালবার্ট আইনস্টাইন বলতেন, imagination is more important than knowledge, অর্থাৎ কল্পনাশীল হওয়াটা জ্ঞানী হওয়ার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর ব্রহ্মচারী পালন করলে আপনার ইমাজিনেশন পাওয়ারটা বাড়তে থাকে, তাই আপনাকে ব্রহ্মচারী পালন করতেই হবে যদি আপনার ব্রেনের ক্ষমতাকে আপনি বাড়িয়ে তুলতে চান। Number eight, discipline. এখন হয়তো আপনাদের মনে হচ্ছে এই ডিসিপ্লিনের সঙ্গে ব্রেনের শক্তির কি সম্পর্ক? তাহলে বলি, এই সমস্ত খেলাটা নির্ভর করে এই ডিসিপ্লিনের উপরে। উদাহরণ হিসাবে, সকালে উঠেই আপনাকে কোনো একটি কাজ করতে হতো, কিন্তু আপনি দেরিতে ঘুম থেকে উঠেছেন আর সারাদিন আপনি ওই কাজে টেনশন করছেন। আর যদি এমনটা প্রতিদিন হওয়া শুরু হয়ে যায় তাহলে আপনার ব্রেন দুর্বল হয়ে যাবে। অন্যদিকে যদি আপনি আপনার সমস্ত কাজগুলোকে সময় মতো করতে পারেন তাহলে আপনার ব্রেন নো টেনশন হয়ে অনেক খুশিতে থাকবে। তাই আপনাকে ডিসিপ্লিনে থাকা শিখতে হবে, কারণ ডিসিপ্লিনের মধ্যে যদি আপনি না থাকতে পারেন তাহলে যে পয়েন্টের কথাগুলো আমি আপনাদেরকে বললাম একটি পয়েন্টকেও আপনি ফলো করতে পারবেন না। সবশেষে আমি আপনাদেরকে কেবল এটাই বলতে চাই, একটি ভালো লাইফস্টাইল তৈরি করে আপনি আপনার ব্রেনকে মজবুত করতে পারবেন। মনে রাখবেন, কম্পিউটারকে কিন্তু একটি মানুষই তৈরি করেছে, আর আপনি আপনার জীবনের অল্প একটু সময় বার করে অ্যালবার্ট আইনস্টাইন, ম্যাথামেটিশিয়ান রামানুজন এই সমস্ত মানুষগুলোর বায়োগ্রাফি অবশ্যই পড়বেন। তাহলে আপনি বুঝতে পারবেন যে এদের ব্রেন কম্পিউটারের থেকেও বেশি দ্রুত কিভাবে কাজ করত। যদি আজকের এই ভিডিও থেকে আপনারা কাজের কিছু শিখে থাকেন তাহলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.